উম্মে আইমানকে নিয়ে রওনা দিলেন কোথায়? মদিনা থেকে আরো প্রায় আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে। জায়গার নাম হলো জুদা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে নিয়ে গেলেন হালিমা, যে হালিমার বাহনটা ছিল বড় দুর্বল, বাহনটা সবল হয়ে গেল, হালিমার বুকের দুধ ভর্তি হয়ে গেল, যে দুধ আল্লাহর নবী পান করেছেন আর একটা ভাইয়ের জন্য রেখে দিয়েছেন। অতএব সেই ব্যক্তি অন্য কেউ নয়, হালিমার আর একটা বাচ্চা ছিল, নাম হলো আব্দুল্লাহ। আল্লাহর নবী দুগ্ধ পান করতে গিয়ে একটা দুধ খাওয়ার পরে আর একটা দুধ যখন মুখে ধরে, ওই দুধ আল্লাহর নবী একবারও টানে নাই। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ের কোল থেকে বুঝিয়ে দিয়েছেন যে ইনসাফ করতে হবে, ইনসাফের খেলাফ করা যাবে না। আমি নবী মুহাম্মদ যদি একটা দুধ খেয়ে ফেলি, আমার দুধ ভাই আর কি খাবে? এই জন্য করে দুধ আর একটা খাই নাই। জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার সোনার ভাইয়েরা, আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে করে জীবনে ছোট থেকে নিয়ে জীবনের অনেক ইতিহাস তো ঘটেছে, আপনারা জানেন। ওই নবীর আসার আগমনের কারণে আবু লাহাবকে যখন দাসী, তার দাসী যখন খবর দিল, খবর দেওয়ার সাথে সাথে আঙ্গুলের ইশারা দিয়ে দাসীকে আজাদ করে দিয়েছে। তাহলে নবীর আগমনে আবু লাহাবও খুশি ছিল, তাহলে সেই আবু লাহাব জাহান্নামে যাবে। আমরা বর্তমান জামানায় দেখবেন অনেক মানুষ, আমরা কি বলি, আমরা সৈয়দ বংশ, আমরা হলাম নবীর বংশ। সোনার ভাইরা, আল্লাহর কাছে বংশের মর্যাদা দিয়ে লাভ নাই। নবীর বেটা যদি বলে এটা কোনো লাভ নাই। যদি তাই হতো, আল্লাহর নবীর চাচা আবু তালিব আল্লাহর নবীকে কত কষ্ট করে মানুষ করেছে। পঞ্চাশ বছর, কোন জায়গায় বলা হয়েছে চুয়ান্ন বছর, পঞ্চাশ বছর এক মাস আপনার দশ দিন, এটাই সব থেকে গ্রহণযোগ্য কথা। বলা হয়েছে যে আল্লাহর নবীর সঙ্গে সব কিছু সাহায্য করলো, আল্লাহর নবীর জীবনে সব সাহায্য করলো। সেই চাচা যখন জাহান্নামে তাহলে নবীর চাচা যদি জাহান্নামে যায়, নবীর চাচা আবু লাহাবও জাহান্নামে যাবে। নবীর চাচা যদি জাহান্নামে যায়, আর আমরা কোথায়? আরব থেকে নিয়ে পশ্চিম বাংলার মানুষ, আমরা বলে থাকি নবীর বংশের মানুষ, আমরা কত না কত অহংকার করি। নবীর বংশের কথা বলে মান মর্যাদা বাড়ানো যায় না, একমাত্র নবীর সিরত অনুযায়ী চলতে হবে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, একমাত্র সেই ব্যক্তির চরিত্র হলো উত্তম চরিত্র, সেই ব্যক্তির চরিত্র হলো মহৎ, সেই ব্যক্তি হলো আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাত লিল আলামিন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এই নবী কি করলেন, তিনি কি করলেন, অনেক ইতিহাস রয়েছে। ছোট থেকে নিয়ে আস্তে আস্তে করে যখন মা হালিমাতুস সাদিয়া নিয়ে গেলেন, কেন পাঠিয়েছিলেন প্রশ্ন করেছি, এই জন্য করে নিয়ে গিয়েছিলেন। আমরা অনেকেই মনে করি মক্কায় কেন দুধ খাওয়ায় নাই, মক্কায় কেন রাখে নাই, আসলে অন্য কোনো উদ্দেশ্য নয়। মক্কার জমিনটা ছিল বড় শুষ্ক, এমন উপত্যকা, এমন পাহাড় পর্বত আপনারা আজ পর্যন্ত দেখেছেন। এই জায়গায় এত মহামারী দেখা দিত, এই মহামারীর কারণে, বিভিন্ন ভাইরাসের কারণে আল্লাহর নবীকে পাঠানো হয়েছিল সুদূর তায়েফে। আরো অনেক ঘটনা, আল্লাহর নবীকে নিয়ে গেলেন হালিমাতুস সাদিয়া, তার বাহনের এমন করে দুগ্ধ ভর্তি হয়ে গেল। হালিমার মেষ ছাগল ভেড়া যেখানে নিয়ে যায় সেখানে তাদের কিন্তু ছাগল ভেড়াগুলো তাদের শরীরগুলো মোটা তাজা হয়, আর তায়েফের অন্য মানুষরা যায় সেখানে যাওয়ার পরে তাদের মোটা তাজা হয় না, কিন্তু একই একই জায়গায় খায়। তাহলে এ বরকত একমাত্র আমার নবীর কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার সোনার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার এমন রসুল আমার, যে নবী সেখানে কি করলেন, হালিমাতুস সাদিয়ার ঘরে একটা বছর নয়, দুইটা বছর নয়, যখন চারটা বছর হলো, চার বছর বয়সে সিনা চাক হয়েছিল। এ সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি। এই সিনা চাক সম্পর্কে অনেকেই বলে বানোয়াট কথা, বাজে কথা। অতএব এ সম্পর্কে অনেক ঘটনা রয়েছে। যাই হোক, আমার সোনার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে আসা হলো আমিনার কাছে, আমিনা বাচ্চাকে কোলে নিয়ে আর দেবেন না। হালিমা বলছে, ও আমিনা, ও আমার বুবুজান, আমাকে আর একবার দেন। বলছে না, আর দেব না। আবার হঠাৎ করে মহামারী ছড়িয়ে পড়ে। কি করলেন আমিনা? আবার কি করলেন? আবার হালিমার কোলে তুলে দিলেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই জানেন, ওই তায়েফ থেকে নিয়ে আর বনি সাদ গোত্র, ওখান থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার কম বেশি আমার মক্কা থেকে নিয়ে আপনার তায়েফ পর্যন্ত, যে জায়গায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে, মসজিদ মসজিদে আব্বাস মসজিদে আব্বাস রয়েছে, ওখানে মসজিদে আদ্দাস রয়েছে, যেখানে আল্লাহর নবীর মেরে বেহুশ করে দিয়েছিল, রক্ত হয়ে গিয়েছিল, নবী বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। ওই জায়গা থেকে বনু সাদ গোত্র হলো আরো পঁয়ষট্টি থেকে প্রায় সত্তর কিলোমিটার, যেখানে গাড়ি যেতে চায় না। আমার সোনার ভাইয়েরা, আল্লাহর নবীকে যখন আবার নিয়ে আসা হলো, আল্লাহর নবী আসার পরে কি করেন? বাচ্চারা যেমন খেলা করে, মক্কার ছেলেরা যেমন খেলা করে, আল্লাহর নবীর মন বড় খারাপ। এ ঘটনা আপনারা অনেকবার শুনেছেন। কেন মন খারাপ? মক্কার সমস্ত ছেলেরা খেলাধুলা করে, মক্কার ছেলেদের পিতা মাতাগুলো এসে নাম ধরে ধরে ডাকে আর কোলে তুলে নিয়ে মুখে চুম্বন দেয়। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন বসে বসে চোখের পানি ঝরায়, আমার আব্বা কেন আসে না, আমার আব্বা কেন কোলে তুলে নেয় না? বাচ্চা ছেলে বাড়িতে যখন আসে না, সন্ধ্যা ঘনিয়ে যায়। আমিনা খবর নিতে বার হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, ও ছেলেরা তোমরা কি দেখেছো আমার কলিজার টুকরা সন্তানকে? বলে হ্যাঁ, মক্কার অমুক মাঠে খেলা করে, সেখানে বসে বসে সে যেন কি একটা ভাবে। হযরতে আমিনা আস্তে আস্তে করে গিয়ে দেখেন যে চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। স্বামীর কথা মনে পড়ে গেলেও আমিনা নিজের কষ্টকে অন্তরে চেপে ধরে সন্তানকে কোলে তুলে নিয়ে বলে, বাবা কেন কাঁদো বলো? বলে মা, মক্কার সমস্ত ছেলেরা খেলা করে, সবার বাপগুলি এসে ডাকে আর কোলে তুলে নেয়, মুখে চুম্বন দিয়ে আদর করে বাড়িতে নিয়ে যায়। আমি হতভাগা মোহাম্মদ, আমার বাপ কেন আসে না, আমার বাপ কোথায় আছে? আল্লাহর নবীর মা আমিনা বলে, বাবারে তোমার আব্বাকে দেখাতে নিয়ে যাব। নবীর বয়স হলো তখন ছয়, ছয় বছর বয়সে আল্লাহর নবীর মা আমিনা আর দাসী উম্মে আইমানকে নিয়ে রওনা দিলেন কোথায়? মদিনা থেকে আরো প্রায় আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে, জায়গার নাম হলো জুদান। এই জুদান নামক জায়গাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা যেখানে কবর রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা তিনি কি করেছেন, ব্যবসার উদ্দেশ্যে পঁচিশ বছর বয়সে রওনা। তিনি কি করলেন, মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব, ওই ইয়াসরিবে তিনি আসলেন ব্যবসার জন্য। আসার পরে তিনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নেওয়ার পরে তার কবরটা আজও পর্যন্ত ওই জায়গায় রয়েছে। আমিনা আর উম্মে আইমানকে নিয়ে আল্লাহর নবীকে যখন দেখালেন, আল্লাহর নবী পিতার কবরের কাছে গিয়ে কত না কাকতি মিনতি, কত না চোখের পানি। এরপরেও কি করলেন, অনেক ঘটনা আমি ছোট্ট করে উদাহরণ দিয়ে বলছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার কবরের কাছে গিয়ে কাঁদেন, ক্রন্দন করতে করতে। তারপরে মা ডাক দেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমাদেরকে ফিরে যেতে হবে। আমরা অনেকেই জানি, অনেকেই এ কথা বলে থাকি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা কি করলেন, সন্তানকে ডেকে ফিরেছেন। কিন্তু কিতাবের মধ্যে লেখা আছে সেখানে এক মাস ছিলেন। এক মাস থাকার পরে সেখান থেকে রওনা হলেন। সেখান থেকে আপনার মদিনা থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূর, সেই জায়গার নাম হলো আবোয়া। আবোয়া আবোয়া নামক সেই জায়গাটা হলো মক্কা এবং মদিনার মধ্যবর্তী জায়গা। এই আবোয়া নামক জায়গাতে আমিনা আসলেন। আসার পরে সেখানে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আমিনা চিরতরে বিদায় নিলেন। আল্লাহর নবী চোখ থেকে টপ টপ করে পানি পড়ে। পেটে থাকতে পিতার ভালোবাসা পাই নাই, পেটে থাকতে বাপকে হারিয়েছি। ছয় বছর বয়সে আবার মাকে বিদায় দিলাম পিতাকে দেখতে এসে। আল্লাহর নবীর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। দাসী উম্মে আইমান বলে, ও বেটা মুহাম্মদ, কেঁদো না বাবা, কেঁদো না, তুমি এতিম হয়েছ, মিসকিন হয়েছ, আল্লাহ তোমার জন্য এটাই চেয়েছে বড় হয়েছে, তুমি দুঃখ নিও না বাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদনা ভরা ব্যথা নিয়ে সেই জায়গায় দাফনের তো পড়ে গেল আব্দুল মুত্তালিবের। তিনি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষ দাদু আব্দুল মুত্তালিব নিজের নাতিকে নিয়ে মহাব্বত করে, ভালোবাসে, কিন্তু তার আরো বেশি দিন হলো না, তিনি মাত্র আর দুই বছর বাঁচবেন, বাঁচলেন। মরে আবু তালিব দায়িত্ব আমি বড় খুশি হব। তোমার পিতা আব্দুল মুত্তালিব, আমার অবস্থা বড় খারাপ, আমার অবস্থা ভালো নয় বাবা, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, অতএব তুমি এই দায়িত্বটা গ্রহণ করো। বলে হ্যাঁ। আবু তালিব দায়িত্ব নিল, চিরতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে দাদু আব্দুল মুত্তালিব বিদায় নিয়ে চলে গেল। আট বছর বয়সে যখন দাদু চলে গেল, তারপরে দায়িত্ব পড়ল আবু তালেবের ঘাড়ে। সেখান থেকে নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় দশ বছর বয়স, চাচা আবু তালেব সিরিয়ায় ব্যবসা করতে যাবেন। ওই ব্যবসার জন্য নয় দশ বছর বয়সে কাফেলা নিয়ে যাচ্ছেন, আর সাথে রয়েছেন আমার আপনার নবী রহমাত লিল আলামিনকে নিয়ে যাচ্ছেন। তানাকে যখন নিয়ে যাচ্ছেন, যাওয়ার পরে একটা জায়গায় সন্ধ্যা ঘনিয়ে গেল, বিশ্রামের জন্য সেই সময় প্রায় দুপুর হয়ে গেল। একটু সেই একজন খ্রিস্টান পাদ্রী ছিল। এই খ্রিস্টান পাদ্রী তিনি কি করলেন, বাহেরা তিনি কি করলেন, আবু তালেবকে বললেন, আবু তালেব, তোমাদের এই কাফেলা কোথা থেকে আসছে? বলে মক্কা থেকে। মক্কা থেকে আসছে। তাহলে ওই বাচ্চাটা যে বসে আছে, ওই বাচ্চাটা কার বেটা? ওই সন্তানটাকে বলছে, ওরো আমার সন্তান। ওকে ডাকা হলো। ডাকার পরে বলছে, আবু তালেব শোনো, এই সন্তান যে তুমি বলছো আমার সন্তান, এটা হতে পারে না। এই সন্তান